পৃথিবী যখন থেকে সৃষ্টি হয়েছে সম্ভবত তখন থেকেই একটা প্রশ্নই ঘুরে ফিরে মানুষের কাছে আসছে, তা হচ্ছে মনের শান্তি কীভাবে পাওয়া যায়? এই ছোট্ট একটা প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যত গুরু, সাধক, ধর্মীয় নেতা, মনোবিজ্ঞানী, মোটিভেশনাল স্পিকার বা বড় ওই মানুষগুলো যাদের আমরা জ্ঞানী বলি, সবাই নিজ নিজভাবে বলেছেন কীভাবে মনের শান্তি পাওয়া সম্ভব, পাওয়া যায়। কেউ বলেন মাইন্ডফুলনেস থিঙ্কিং করতে হবে, কেউ বলেন সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে হবে, কেউ বলেন নেতিবাচক চিন্তা বাদ দিতে হবে, কেউ বলেন নিজের ওয়েলবিংয়ের উপর মনোযোগ দিতে হবে, আবার কেউ বলেন এই সব কিছুই না, এই কিছুই মানতে হবে না। কিন্তু আমি আমার এই ছোট্ট জীবনের অভিজ্ঞতা থেকে যে সিদ্ধান্তে পৌঁছেছি তা হলো, মানসিক শান্তি কীভাবে পাওয়া যাবে এই প্রশ্নটাই আসলে অর্থহীন। কারণ এই দুনিয়া আসলে এমনভাবে ডিজাইন করা হয়নি যেখানে কেউ সম্পূর্ণরূপে মনের শান্তি পেতে পারে। যে জিনিসটাকে আমরা মানসিক শান্তি বলি সেটি আসলে এক ধরনের ইন্টেলেকচুয়াল পারসেপশন, বুদ্ধিভিত্তিক উপলব্ধি। আরও সহজ করে বললে, যে জিনিসটা আমরা অনুভূতি দিয়ে নয়, ভাবনা ও যুক্তি দিয়ে বুঝি, সেটি হচ্ছে ইন্টেলেকচুয়াল পারসেপশন। বলতে পারেন একটা ঠান্ডা, নিরুপায়, নিঃশব্দ জ্ঞান যা একসময় আপনাকে বুঝিয়ে দেয় আমার হাতে, আপনার হাতে আসলে কিছুই নেই। এবং এই উপলব্ধি যে আমি কিছুই করতে পারি না, সব কিছু আমার নিয়ন্ত্রণের বাইরে, এই অবস্থাকেই মানুষ Peace of mind বলে। বিশেষ করে যারা কোনো কিছুর উপর বিশ্বাস রাখে তারা এটাকে আরও গভীরভাবে অনুভব করে। এবার আপনি যে কোনো বিশ্বাসের মানুষই হন না কেন, যখন আমরা এমন এক দৃষ্টিভঙ্গি অর্জন করি যেখানে আমরা চারপাশের সব কিছু দেখে এটা বুঝি যে আসলে আমাদের হাতে কিছুই নেই, তখন যে নিরুপায়, ঠান্ডা, নিঃশব্দ বুদ্ধি আমাদের ভিতরে জন্ম নেয় সেটি হলো প্রকৃত শান্তি, Peace of mind. তবে এর মানে এই নয় যে আমরা হাল ছেড়ে দেব, বরং মনের শান্তি খোঁজার বদলে আমাদের চেষ্টা করা উচিত যে চ্যালেঞ্জগুলো জীবনে আসছে সেগুলোর মধ্যে থেকেও আমাদের স্রষ্টার সঙ্গে সম্পর্ক মজবুত রাখা, নিজের লক্ষ্য ঠিক রাখা, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন নিজের শান্তি যেন তার প্রভাবে নেতিবাচক না হয়। তারপর যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব রিলেশনশিপ ঠিক রাখতে, আমাদের স্বাস্থ্যের যত্ন নিতে, যতটা পারা যায় জীবনকে উন্নত করার প্রচেষ্টা চালিয়ে যেতে, আর যা আমাদের নিয়ন্ত্রণে নেই সেই সিচুয়েশানকে অ্যাকসেপ্ট করা, মেনে নেওয়া। এই পরিতৃপ্ত মনোভাবটাই হলো Peace of mind. যেমন ধরেন আপনার ঘরের একটা জানালা ভাঙা, বাইরে থেকে ঠান্ডা হাওয়া ঢুকছে, কিন্তু জানালা বন্ধ করার উপায় নেই, তাই না? তখন সেই ঠান্ডা হাওয়ার সঙ্গেই থাকা শিখে ফেলেন আপনি। এই মানিয়ে নেওয়াটাই হচ্ছে Peace of mind. এজন্যে বিভিন্ন ধর্মীয় স্ক্রিপচারে বলাও হয়েছে, আমাদের যে কোনো ধরনের অর্জন বা ক্ষতিই হোক না কেন তা যেন আমাদের উপর হ্যাভি না হয়, তা যেন আমাদের অহংকারের কারণ না হয়। আর এটাই হলো Peace of mind. তার মানে লাইফে যত ভালো বা খারাপ কিছুই হোক না কেন বেশি খুশি বা দুঃখী হওয়া যাবে না, because লাইফের সব কিছুই টেম্পোরারি। মাইন্ড স্টেবল রাখতে পারার নামই হচ্ছে Peace of mind.